এবার চেষ্টা করছি লালন ফকিরের গান, সব লোকে কয় লালন কি জাত সংসারে। এ আমরাও তো আসলে তো আমাদের জাত তো আমাদের নিজেদেরই তৈরি করা, মানুষ নিজের প্রয়োজন অনুযায়ী জাত তৈরি করে নিয়েছে। তাই সেই লালন শাহের পদাঙ্ক অনুসরণ করে আমরা একটু চেষ্টা করছি, আমি শুভ আর প্রিয়াংশু কি চেষ্টা করব? সব লোকে কয়
লালন কি জাত ষাঁড়ে।
সংসারে। চলো আমি ধরছি। লালন বলে, লালন বলে জাতের কি রূপ দেখলাম না এই নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ দেখলাম না এই নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। সুন্নত দিলে হয় মুসলমান, নারী লোকের কি হয় বিধান। সুন্নত দিলে হয় মুসলমান, নারী লোকের কি হয় বিধান। আমি বামুন চিনি পইতে প্রমাণ, আমি বামুন চিনি, আমি বামুন চিনি পইতে প্রমাণ, বামনি চিনি কি প্রকারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। এই যে আছে পরের লাইন, কেউ মালা কেউ তসবি গলে। মালা মানে হিন্দুরা অনেকে মালা টেপে, যারা বৈষ্ণব হয়, তাই না? বা অনেকে গলায় মালা পরে, শৈব হয়, বড় বড় রুদ্রাক্ষের মালা পরে। আবার মুসলিমরা যেমন হচ্ছে তসবি, ওই যে এরকম এরকম করে হচ্ছে মুসলিম ফকিররা, দেখেছিস? এবার তসবি, ওরে বলে তসবি ইয়ে করা। তাই বলছেন তিনি, কেউ মালা কেউ তসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তসবি গলে, তাই তো কি জাত ভিন্ন বলে। আশা কিংবা যাওয়ার কালে, ভবে আশা কিংবা যাওয়ার কালে, জাতের চিহ্ন রয় কি রে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। জগৎ জুড়ে জাতের কথা, লোকে গল্প করে যথা তথা। জগৎ জুড়ে জাতের কথা, লোকে গল্প করে যথা তথা। লালন বলে জাতের ফাতা, লালন বলে জাতের ফাতা, ডুবাইছি সাত বাজারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।